সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি মূলত একটি টিউটোরিয়াল ভিডিও, কিভাবে V380 Pro অ্যাপে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করতে গিয়ে অনেকে গুলিয়ে ফেলছেন, তাই আমরা এই ভিডিওটি করছি। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই নিজে নিজে সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে কথা আর না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার ফোনে অবশ্যই V380 Pro অ্যাপটি ইনস্টল করে নেবেন। যদি আপনি অ্যাপেল ইউজার তাহলে অ্যাপ স্টোর থেকে, আর যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে প্লে স্টোর থেকে। আমার ইনস্টল করা আছে। তো ইনস্টল করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো আপনি যেহেতু নতুন তাহলে রেজিস্ট্রেশন অপশনে যাবেন। যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে ইমেল অ্যাড্রেসের রেজিস্ট্রেশন অপশনে এসেছে। আপনি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করতে চান তাহলে প্রথমে কান্ট্রি রিজিয়ন সিলেক্ট করতে হবে। এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আপনার এখানে রিজিয়নগুলো দেখাবে। আপনি যদি বাংলাদেশ বা এশিয়া অঞ্চলের হয়ে থাকেন তাহলে এশিয়া সিলেক্ট করে নেবেন। এর নিচের ঘরে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আপনাদেরকে দেখাবো ফোন নাম্বার দিয়ে কিভাবে সহজে করবেন, কারণ অনেকে আবার ইমেইলে গুলিয়ে ফেলেন, করতে পারেন না। এই কারণে আমি ফোন নাম্বার দিয়ে করে দেখাচ্ছি। ফোন নাম্বার অপশন ডান দিকে কোনায় উপরে দেওয়া আছে, চাপ দিবেন। দেওয়ার সাথে সাথে কান্ট্রি রিজিয়ন সিলেক্ট করে নেবেন এশিয়া, এবং এরপরে দেখেন নিচের ঘরে আবার কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। এখানে ক্লিক করার পরে দেশগুলো চলে আসবে। আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনার নিজের মোবাইল নাম্বার 0 ছাড়া দিবেন। প্রথমে যে 0টা আছে সেইটা বাদ দিয়ে 1 থেকে শুরু করবেন। এবার একটা ওটিপি SMS এর মাধ্যমে আপনার কাছে যাবে। আমার কাছে ওটিপি এসেছে, ওটিপি দিয়ে নেক্সট অপশনে দিলাম। এবার আমাকে পাসওয়ার্ড সেট করতে বলতেছে, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি আপনাদেরকে দেখানোর খাতিরে সহজ পাসওয়ার্ড দিচ্ছি, তবে পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই বড় হাতের, ছোট হাতের এবং নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার অবশ্যই থাকবে। নিচে দেখুন দেখাচ্ছে যে কি কি দিতে হবে। সেম পাসওয়ার্ডটি আবার নিচের ঘরে দিবেন, মানে দুইবার পাসওয়ার্ড দিতে হবে কনফার্ম হওয়ার জন্য। দিয়েছি, এবার আমি কনফার্ম করে দিলাম। আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এবার আমি লগ ইন করব। লগ ইনে গিয়ে আমার মোবাইল নাম্বারটি দিব 0 ছাড়া, এবং কান্ট্রি যদি সিলেক্ট করা না থাকে তাহলে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে নিব। এবার আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে।
পাসওয়ার্ড দিয়ে লগ ইনে চাপ দেওয়ার সাথে সাথে লগ ইন হয়ে গেছে। এবার বাকি যে অপশনগুলো আছে কীভাবে ক্যামেরা রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আর অর্ডার করতে চাইলে আমাদেরকে ফেসবুক অথবা WhatsApp এ যোগাযোগ করবেন। ধন্যবাদ।